হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি করছো তুমি?
স্যার একটু কাজ করছিলাম, ওই শাহরিয়ার সাহেবকে মেইল করছিলাম।
আরে রাখো তোমার কাজ। জানো আমার খুব একা লাগছে হঠাৎ, তাই তোমাকে কল দিলাম।
কেন স্যার, কি হয়েছে?
আরে তুমি তো জানো না, তোমার ম্যাম তো অস্ট্রেলিয়ায়। আমার জন্য সময় কই বলো? আমার দুই মেয়ে, তারা তো সবাই পার্টি শার্টি নিয়েই ব্যস্ত। বড়টা কিন্তু তোমার বয়সী।
Sorry sir.
আরে it's okay. কি যে একা লাগে জানো, সারাদিন অফিস করে বাসায় ফিরে দেখি ফাঁকা। আচ্ছা, তোমার কোনো বান্ধবী আছে ঠিক তোমার মতো সুন্দরী, অ্যাট্রাকটিভ, লক্ষ্মী?
মানে স্যার?
আমার একটা বন্ধু খুব দরকার জানো, সারাদিন আমার সাথে থাকবে, লাঞ্চে যাবে, ডিনার করবে, শপিংয়ে যাবে, আমাকে একটু টাইম দেবে, যার সাথে আমি আমার মনের কথা শেয়ার করতে পারি। দেখো না যদি কেউ থাকে। আছে?
স্যার আমার তো মানেই বাবার কাছেই মানুষ হয়েছি। আমি যখন অফিসে আসি বাবা খুব একা হয়ে যায়। আসলে তারও তো একজন বন্ধু দরকার, তাই না, সব কিছু শেয়ার করার জন্য। তো আপনার বড় মেয়ে কি Available আছে?
পর্দায় যে দৃশ্য দেখতে পেলেন এটা আমাদের চারপাশের খুব কমন পরিস্থিতি। যে বা যারা এই কাজগুলো করেন বা করছেন, কোনদিন কি ভেবে দেখেছেন যে এমন উত্তর আচমকা এলে কি করবেন? এই আন্তর্জাতিক নারী দিবসে আমাদের চাওয়া নারীর প্রতি হয়রানিমূলক আচরণ বন্ধ হোক। এবার জাগো।